আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা কম বেশি সবাই জানি যে কালকে রাত্রে আমাদের প্রিয় কাজী জাবের ভাইয়ের বাড়িতে ওহাবি জঙ্গিরা হামলা করেছিল। এ বিষয়টা আমরা সবাই জানি, সবাই বলতে কম বেশি আমরা সবাই জানি। এত খারাপভাবে আক্রমণ করেছিল যে বাড়ির মধ্যে যে কয়জন ছিল সবাই আহত হয়েছে এবং এখন পর্যন্ত বাসার মধ্যে বা গ্রামের মধ্যে কাজী জাবের ভাইয়ের কেউ প্রবেশ করতে পারছে না। যারা যাচ্ছে তাদেরকে মেরে হাত পা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে। তো এই সকালে কাজী জাবের আহমেদ ভাই লাইভে এসেছিল, তার মুখ থেকে আমরা শুনবো যে কে কে এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিলেন, কি কারণে এইভাবে হামলা করা হলো। তো চলুন আমরা কাজী জাবের আহমেদ ভাইয়ের কথাগুলো শুনি, সে কি বলছে, এখন সে কোন পরিস্থিতিতে আছে আর কোন স্থানে আছে, সেটা জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। তো চলুন আমরা এটা আগে দেখে নিই।
আসসালামু আলাইকুম। আমি ঠিক করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যারা আমার, আমি বিশেষ একটি মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে লাইভে এসেছি। যারা আমার প্রিয় ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ এবং বন্ধু বান্ধব এবং আমার শুভাকাঙ্ক্ষী, আপনারা দয়া করে এখন আমার যে বসত বাড়ি সাভার থানার বনগাঁও ইউনিয়নের চাকুলিয়া গ্রামে, সেখানে কেউ শারীরিকভাবে আপাতত এখন যাবেন না। আমি এই স্থানে যত মানুষ আসতেছে চাকুলিয়াতে, আমি আজকে অনেকই খবর পেয়েছি, মিনিমাম সকাল থেকে পঞ্চাশ জন মানুষ এসেছে। তার মধ্যে আশুলিয়া থেকে বেলা এগারোটার দিকে চারজন মানুষ এসেছে, তাদেরকে বেধড়ক মারপিট করা হয়েছে। তিনজনের অবস্থা গুরুতর এবং খুব সম্ভবত একজন বেঁচে আছে না মরে গেছে বলতে পারে না। তার নাম রায়হান, আশুলিয়া থেকে এসেছিলেন আমার পীর ভাই রায়হান। এবং সেইখানে চারজন তারা মোট এসেছিলেন, তিনজনের বেধড়ক মারপিট করছে, মাথা ফাটিয়েছে, রক্তাক্ত করেছে। তারা গাড়িতে আরেকজনকে মেরে ওইখানে ফেলে দিয়েছে। এখন কি তিনি বেঁচে আছেন রায়হান ভাই না মরে গেছে, আমরা সঠিক তথ্য এখনো পাই নাই। এই উগ্র জঙ্গিবাদের যে ওহাবি মৌলবাদী গোষ্ঠী, এরা এইখানে আবু মুসা খান, মরহুম আবু মুসা খানের ছেলে তৈয়বুর রহমান খানের নেতৃত্বে এই অপকর্ম করে যাচ্ছে এবং বেড়াইদের মাদ্রাসার প্রিন্সিপাল এমদাদুল হক, তাহার নেতৃত্বে গতকাল রাতে আমার বাড়িতে তৈয়বুর রহমান খানের ছেলে শরীফ খান, এদের নেতৃত্বে আমার বাড়িতে এই ওহাবি জঙ্গি গোষ্ঠীর হামলা হয়েছে। এবং এখনও দেশ বিদেশ থেকে যত ভালোবাসার মানুষ, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব যে আমাকে দেখার জন্য ছুটে আসতেছে, এই সকাল থেকে এই পর্যন্ত নারী পুরুষ মিলিয়ে অসংখ্য মানুষকে তারা আহত করেছে। কেরানীগঞ্জের কলাতিয়া থেকে তিনজন মানুষ গিয়েছিলেন গত দুই ঘন্টা আগে, তাদের মধ্যে তিনজনকেই চরমভাবে আহত করেছে, হাত ভেঙে দিয়েছে, জখম করেছে। এবং নারীদেরকে তাহারা, নারীরা গিয়েছেন, আমার মা বোনেরা এসেছেন, তাহাদেরকে ধাও, ছুরি এই সমস্ত ধারালো অস্ত্র নিয়ে তাদেরকে ধাওয়া করেছে এবং মারধর করেছে। এটা কোনো ইসলাম হতে পারে না। ইসলাম জঙ্গিবাদের কোনো স্থান নাই, জঙ্গিদের কোনো ধর্ম নাই, এই উগ্রবাদের কোনো ধর্ম নাই। এদের একটাই পরিচয়, এরা উগ্র, এরা ধর্মান্ধ, এরা ধর্মীয় জঙ্গি গোষ্ঠী। এই ধর্মীয় জঙ্গি গোষ্ঠী আমাদের এখানে, আমাদের এলাকার যে বদনাম সারা দেশে সারা বিশ্বে করেছে, এই চাকুলিয়া গ্রামের, আমাদের চাকুলিয়া গ্রামের মানুষেরা যদি তাদের মনুষ্যত্বের পরিচয় দিতে পারেন, তাহলে তাহারা এর বিরুদ্ধে দাঁড়াবেন। আমাদের আত্মীয় স্বজনের যে মেহমান যারা এসেছে, মেহমানের সাথে কিরূপ ব্যবহার করতে হয় সেটাও কি আপনারা শিখেন নাই? নিকরাইলবাসী তারা উগ্রতার মধ্যে একটা অংশ এসেছে। আমার কাছে কথা, আমি আপনাদের কি ক্ষতি করেছি? আমার সাথে আপনাদের কি লেনদেন আছে? আপনারা আমাকে উল্টো পাল্টো মন্তব্য করেছেন, কেউ নাস্তিক বলেছেন, কেউ কাফের বলেছেন, কেউ ভণ্ড বলেছেন, কেউ আবার বলেছেন যে খ্রিস্টান, কেউ বলেছেন যে আপনি আমি কাফির। ঠিক আছে, মানলাম আপনাদের কথা। আপনারা যে কথা বলেছেন, আপনারা কেউ কি কোনোদিন আমার সাথে এক মিনিট, দশ মিনিট কি এক ঘন্টা কথা বলেছেন? আমার সাথে সরাসরি কখনো এসেছেন? আপনারা এগুলো যে বললেন, কিভাবে বললেন? আমার একটি ইউটিউব চ্যানেল আছে সুফি আত্মপ্রকাশ। এই সুফি আত্মপ্রকাশে আমি যে আলোচনা করি, শুনে দেখুন তো আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি কিনা। আমি জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলি, আমি মানবতার কথা বলি, আমি মানব মুক্তির কথা বলি। আপনারা এই তৈয়বুর রহমান খান যে ভণ্ড পীর নামে আখ্যায়িত আমাদের গ্রামের যে উস্কানিদাতা এবং চাকুলিয়া বড় পঞ্চায়েত জামে মসজিদের ইমাম, এই দুইজন মিলে আমাদের গ্রামে মধ্যে বাহিরের গ্রাম থেকে মানুষ এনেছে। আমাদের গ্রামে জনসংখ্যা অত না, আমাদের গ্রামে ওই রকম কোনো মাদ্রাসা নাই। আমাদের গ্রামে জনসংখ্যা এখন ভোটার বোধহয় খুব সম্ভবত নয়শো, খুব সম্ভবত গ্রামে, আমাদের চাকুলিয়া গ্রামে। কিন্তু কালকে রাতে আমার এখানে বহিরাগত মিনিমাম তিন থেকে চার হাজার মাদ্রাসার এই ওয়াহাবি মৌলবী এই ছাত্র জনগণ এবং তারা এসেছেন, তাদেরকে ভুল বুঝিয়ে ভুল তথ্য দিয়ে নিয়ে এসেছেন তারা। আমাদের গ্রামের মানুষ, চাকুলিয়ার মানুষ, আমাদের এইখানে এই বর্বরোচিত হামলার মধ্যে আমি বিশ পার্সেন্ট মানুষের উপস্থিতি দেখি নাই। আমি নিজে ভিডিওগুলো পর্যালোচনা করেছি, সকল মানুষগুলো বিশ পার্সেন্ট মানুষ আছে চাকুলিয়ার, যেগুলো এই ধর্মীয় জঙ্গি উগ্রবাদীর সাথে জড়িত, আর সকল মানুষ বহিরাগত। এখনও যারা হামলা করতেছে বহিরাগত, এবং আমাদের এইখানে যারা হামলা করতেছে চাকুলিয়ার কিছু আছে আমরা জানি তাহারা করতেছে। দেখেন, মানুষকে ভালোবাসার শিক্ষা ইসলাম দেয়, মানুষের জানমাল সুরক্ষার শিক্ষা ইসলাম দেয়, মানুষকে মহব্বত করার শিক্ষা ইসলাম দেয়, মানুষকে তার মৌলিক অধিকার সেটাকে দেখার অধিকার ইসলাম দিয়েছে। আমার মত আপনার পছন্দ না, আপনি আমার কাছে আইসেন না, আপনি আমার কথা শুইনেন না। আমি বলি নাই আমার কথা আপনার মানতে হবে, আমি বলি নাই, আমি বলি নাই আমার কথা না মানলে আমি কোনো ফতোয়া দেই নাই। আপনার, আমি যদি পাপী হই এই চিন্তা আপনার না, আমি যদি অপরাধী হই এটা আপনার না। দেশে আইন আছে, আইন অনুযায়ী বিচার হবে। আর আমি যদি পাপী হই আল্লাহ রব্বুল আলামিন বিচার করবে। আপনাদের কারো হাতে আল্লাহ রব্বুল আলামিন আমার পাপ পুণ্যের বিচারের ভার দেয় নাই। আমার বাড়িতে ভাঙচুর, আমার বাড়ির দরজা জানালা ভাঙচুর করা হয়েছে, দুটো মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমার বাড়িতে মালামাল লুট করা হয়েছে। আমার বাড়িতে মিনিমাম কালকে রাতে আমি সহ আমার পরিবারের আমার ভাই বোন, আমার সন্তান, ভাগিনা ভাতিজা সহ মিনিমাম আমার ভক্ত মুরিদ সহ মিনিমাম আমাদের ষাট জন মানুষ আমরা ইনজুর হয়েছি। আমরা খুব সম্ভবত ষাট থেকে পঁয়ষট্টি জন মানুষ ছিলাম, দু চার পাঁচজন বাদে তারা সবাই আমাদেরকে বিভিন্নভাবে হামলা করেছে এবং আঘাত করেছে। দু একজনের অবস্থা গুরুতর, একজনের অবস্থা খুবই গুরুতর, সে বাঁচে কি মরে আল্লাহ ভালো জানে, মেডিকেলে ভর্তি আছে, তার মাথা দুই ভাগ হয়ে গেছে, পাঁচটা সিলি পড়েছে। আমার বোন জামাই সে এসেছে তার বন্ধুকে নিয়ে দেখার জন্য, তার আমাদেরকে আঘাত, আমার ভাই বোন জামাইকে লাঠি দিয়ে আঘাত করেছে, রড দিয়ে পিটিয়েছে। আমাদেরকে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী তারা মনে করেছেন সেইখানে আমরা নিরাপদ না।
সেইখানে আমরা নিরাপদ না। ওনারা আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেছেন। আইন শৃঙ্খলা বাহিনী এসে তারা যথেষ্ট সহযোগিতা আমাদেরকে করেছেন। আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। এবং আমার বাড়ির আশেপাশে ওয়ালগুলো, এই জঙ্গি গোষ্ঠী বাউন্ডারির ওয়াল, মানুষের বাড়ির বাউন্ডারির ওয়ালগুলো ভেঙে তাহারা ইট ভেঙে আদলা করে তারপর আমাদেরকে নিক্ষেপ করেছে। বৃষ্টির মতো, শিলা বৃষ্টির মতো হাজার হাজার মানুষ আমাদের বাড়ি ঘর, আমার বাবার মাজার ভাঙচুর করেছেন এবং আমাদের বাড়ি ভাঙচুর করেছেন এবং মালামাল লুট করেছে। আমরা সব দেখে রেখেছি, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, আমরা সমস্ত কিছুই প্রকাশ করব, একটু সময় লাগবে। মাওলার ইয়ে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এই দেশের আইন অনুযায়ী আমরা তাদের কাউকেই ছাড় দেব না। আমরা এই দেশের আইন অনুযায়ী তাদেরকে যে শাস্তি হয় সেই বিচারের দাবি জানাই। আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, আমার বাড়িতে যে মেহমান আসে, আমার হাজার হাজার ভক্ত আছে, আমার হাজার হাজার ফলোয়ার্স আছে, লক্ষ লক্ষ মহব্বত করেনেওয়ালা হাজার হাজার মানুষ আছে, অনেকেই জানে না। তাদেরকে তারা কাউকে হত্যা করতেছে, কাউকে হাত পা ভেঙে দিচ্ছে। আপনারা আইন শৃঙ্খলা বাহিনী একটু সজাগ থাকবেন, একটু সজাগ দৃষ্টি রাখবেন, আপনাদের প্রতি অনুরোধ। আর যারা আমার ভক্ত আছেন তারা এখন আমি না বলা পর্যন্ত আপনারা যাবেন না। আমি লাইভে আছি, আপনারা কেউ আমাকে ফোন দেবেন না এখন। আমার কিছু মানুষ এসেছে কালকে রাতে ধামরাই থেকে, আমার সাত আটটা জন মেয়ে এবং বোন এবং আত্মীয় এবং ভাই ধাবার থেকে এসেছে। তাদেরকে এই মানুষগুলো ধরে নিয়ে একটা ব্রিজের নিচে রাতের বেলায় বেঁধে তাদেরকে এমন মায়ের মেরেছে, তাদের হাত পা ভেঙে দিয়েছে এবং মেয়েদেরকে রেপ করবে এবং মেয়েদেরকে শ্লীলতা হানি করেছে এবং দাও কাতরা নিয়ে তারা বলেছে এদেরকে জব করে ফেলো, এদেরকে মেরে ফেলো। এইরকম বর্বরতা এই নিকরাইল ব্রিজের নিচে তাদেরকে বেঁধে রাখা হয়েছিল। নিকরাইল ব্রিজের এখানে আমাদের এইখানে সবচেয়ে বেশি বর্বরতা করেছে নিকরাইলের মানুষ। নিকরাইলের মানুষ, এই নিকরাইল গ্রামের মানুষ আগে থেকে একটু বর্বর চরিত্রের, এখনও তারা বর্বর। কবে এরা মানুষ হবে আমাদের জানা নাই। এই নিকরাইলের মানুষগুলো কালকে বেশি আমাদের পাশের গ্রামের মানুষ, এরা ধর্মের কোনো কিছু জানে না। শতকরা এরা নব্বই পঁচানব্বই পার্সেন্ট অশিক্ষিত নিরীক্ষ মানুষ। আর এই তাদেরকেই মাইক দিয়ে আমাদের গ্রামের চতুর্পাশে ছয় চার পাঁচটা গ্রামের মাইক দিয়ে আমার সম্পর্কে মিথ্যা বলে এই চাকুলিয়া মসজিদের ইমাম এবং তৈবুর রহমান খান, এরা এই মানুষগুলোকে রাত্রি দুইটার সময় তারা নিয়ে এসেছে। আমার বাড়িতে হামলাটা শুরু হয় ঠিক রাত সাড়ে নয়টার সময়, আর এই হামলাটা আমার বাড়িতে দীর্ঘ তিন ঘন্টা চলে। তারপরে আইন শৃঙ্খলা বাহিনী আমার এখানে আমাদের এলাকায় প্রবেশ করে। আমার বাড়িতে আসতে তারা আসছেন প্রায় অনেক রাতে, রাত একটার সময়।
রাত একটার সময় এই তিনটা ঘন্টা আমরা মাত্র ষাট জন মানুষ, নারী পুরুষ সব মিলে, আমার পরিবারের সদস্যই আছে বিশ জন। এই পরিবারের সদস্যরা এবং মানুষ মিলে এই শত শত ওয়াহাবি জঙ্গি এই গোষ্ঠীকে আমরা প্রতিহত করেছি। আমরা আমাদের এইখানে যারা তারা আমাদের ভেতরে প্রবেশ করতে না পারে সেই প্রচেষ্টা আমরা চালিয়ে গিয়েছি। তাদের মূল উদ্দেশ্য ছিল আমাকে মেরে ফেলা, আমাকে হত্যা করা, আমার পরিবারকে মেরে ফেলা, আমার পরিবারের মানুষকে মেরে ফেলা এবং আমার ভক্তদেরকে মেরে ফেলা। তাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল। আমাকে রাত সাড়ে নয়টার সময় এই তৈয়বুর রহমান খান, সে পাঁচশো মানুষের এই মাদ্রাসা ছাত্র এবং মাদ্রাসার মৌলবী এবং তাদেরকে সিভিলে এবং পোশাকে নিয়ে এসেছে রাত সাড়ে নয়টার সময়। এই তৈয়বুর রহমান খান আমাদের মসজিদ, পঞ্চায়েত মসজিদের ইমাম, চাকুলিয়া বড় পঞ্চায়েত জামেদ মসজিদের ইমাম এবং বেড়াই মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা এমদাদুল হক, এরা আমাকে আগে কোনো ইনফরমেশন তথ্য দেয় নাই, আমার আত্মীয় স্বজন কাউরে দিয়ে আমাকে জানায় নাই যে আমার বাড়িতে তারা আসতে চায়, তারা আমার সাথে বসবে, এইরকম কোনো তথ্য কোনো কিছু দেয় নাই। গোপনে গোপনে তারা ষোলো তারিখ থেকে, সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত তারা এই সমস্ত কিছু পরিকল্পনা করে করে এশার নামাজের পরে মসজিদে মিটিং করে এই জঙ্গি গোষ্ঠী, এই ওয়াহাবি জঙ্গিরা, এই ওয়াহাবি মতাদর্শের জঙ্গি গোষ্ঠী, তারা আমার বাড়িতে আসে, আইসা বলে গেট খোলা, আমরা ভিতরে প্রবেশ করব। আমার বাড়িতে ঢোকার রাস্তাটা হচ্ছে মাত্র সাড়ে তিন ফিট। এই সাড়ে তিন ফিট কি চার ফিট রাস্তা দিয়ে তাহারা এই দেড় দুইশো লোক একত্রে আমার গলিটুকুর ভিতরে ঢুকেছে। এখন পেছনে আরও আমার দৃষ্টিতে যতটুকু আসছে আনুমানিক চার পাঁচশো, পেছনে আরও আছে। তাহারা বলে আমরা ঘরে ঢুকবো। তা আমরা বলছি আপনারা আমাদের ঘরে ঢুকবেন কেন? আপনারা কাকে বলে এসেছেন? এত রাতে এসেছেন কেন? বলে আমরা কথা বলবো, কথা বলার জন্য যে কোনো একজন দুইজন আসেন, আর আপনারা আমাদের গ্রামের মানুষ, আপনারা এত মানুষ নিয়ে এত রাতে আমার বাড়িতে আসবেন কেন? এটা তো আমার বসত বাড়ি, এটা আমার পৈতৃক সূত্রে পিতার বাড়ি, দাদার বাড়ি, আপনারা এখানে এত লোক আসবেন কেন? আর আমার ঘরে এত লোক বসার, এত লোক ঢোকার মতো আমার এখানে স্পেসও তো আপনার নাই, তা আপনি এখানে ঢুকবেন কেন? বলে না, তো কি কথা বলেন? আমার ভিডিওর মধ্যে ফেসবুক লাইভে বলা আছে তারা এসেছে আমাকে মেরে ফেলবে, আমাকে উৎখাত করবে, আমার বাড়িঘর জ্বালিয়ে দিবে, এবং তারা আগুন দিয়েছে আমার বাড়ির চতুর্দিকে পেট্রোল বোমা মেরে, পেট্রোল বোমা তৈরি করে আমি আমার সেই পানি দিয়ে আমি নিজে এই আগুনগুলোকে নিভাই। এটা কি ধর্ম?
রাতের আধারে তো আল্লাহর হাবিবকে হত্যা করতে গিয়েছিল আবু জেহেল, আবু লাহাব, সাহেবা, উকবারা। আল্লাহর রসুল তখন হিজরত করেছেন। রাতের আধারে মাওলা আলীকে হত্যা করতে গিয়েছিল। রাতের বেলায় মা ফাতেমাকে হত্যা করেছে। রাতের বেলায় মাওলা হুসাইনকে হত্যা করতে গিয়েছিল। কারা? এই নামদারি মুসলমান নামক মুনাফেকেরা, এই কাফেরেরা। তাই তাদের চরিত্রের সাথে এই ওহাবি জঙ্গি গোষ্ঠীর চরিত্রের একদম হুবহু মিল। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে ভালোবাসেন, আপনারা কেউ এখন আমার এলাকায় যাবেন না আমি না বলা পর্যন্ত। আমি আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে কেউ বাংলাদেশের আইনের হাত থেকে ছাড় পাবে না। আমরা আশা রাখি বাংলাদেশ সরকারের, বাংলাদেশের যে আইন আছে, আদালত আছে, আমি তাদের থেকে ন্যায্য বিচার পাব। আমাকে ন্যায্য বিচার এই দেশের আইন অনুযায়ী করে দেওয়া হবে। এবং আমি অবিলম্বে এই আবু মুসা খানের ছেলে তৈয়বুর রহমান খান, তৈয়বুর রহমান খানের একমাত্র বড় ছেলে, তার নাম শরীফ খান, এবং আমাদের চাকুলিয়া বড় পঞ্চায়েত জামে মসজিদের ইমাম, তাকে এবং বেড়াইত মাদ্রাসার যে প্রিন্সিপাল প্রতিষ্ঠাতা এমদাদুল হক, তাকে গ্রেফতার করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি সরকারের কাছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব, যেই পর্যন্ত ওনাদেরকে গ্রেফতার না করা হবে এই পর্যন্ত এই ঝামেলা কোনো একটা সুরাহা হবে না। তারাই সর্বকিছুর গেমার, তারাই সর্বকিছুর রূপকার। আমি এখানেই রাখলাম, আপনারা কেউ এখন চাকুলিয়া যাবেন না। আমি আমার বাড়িতে নেই। আমি আইন শৃঙ্খলা বাহিনীর, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর নিরাপ ওনারা আমাকে নিরাপদ স্থানে নিয়ে এসেছেন। আমি তাদের দেওয়া নিরাপদ স্থানেই আছি। তাদেরাই আমাকে নিরাপদ স্থানে রাখার এবং থাকার সুপরামর্শ দিয়ে।
তো আমরা সবাই জাবের ভাইয়ের কথাগুলো শুনলাম, তারা কি পরিমাণ আতঙ্কে ছিল কালকে রাত্রে এবং এখন পর্যন্ত আছে, এটা তার কথা শুনেই বোঝা যায়। দয়াল সবসময় জাবের ভাইকে রক্ষা করে রাখুক, দয়ালের রহমতের চাদর দিয়ে জাবের ভাইকে ঢেকে রাখুক, এটাই আশা কামনা করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর পারলে জাবের ভাইয়ের পাশে একটু দাঁড়াবেন, সবাই তার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।